আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ পাক আসলেও পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছে সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিসেবে, কিন্তু আমাদের কাজ কাম, আমাদের চলাফেরা, আমাদের আচার আচরণ এতটাই অ্যাবনর্মাল হয়ে গেছে যে আমাদের অ্যাটিটিউড দেখে মনে হয় যে পৃথিবীর নিকৃষ্ট জাতিতে আমরা পরিণত হয়েছি। আমরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য এমন সব কাজকাম আমরা করি যা আসলে দেখে নিজেদেরই ধিক্কার দিতে ইচ্ছে করে যে আমরা মানুষ হিসেবে আসলে আমরা কি করতেছি, এই প্রজন্ম তথা আগামী প্রজন্মর জন্য আমরা কি রেখে যাচ্ছি। আসসালামু আলাইকুম। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই যে সারা দেশে এত হানাহানি, এত লুটপাট, এত ডাকাতি, ছিনতাই হচ্ছে, এটা আসলে আমাদের কাম্য নয়। এই রকম একটা লাল স্বাধীনতা তো আমরা চাই নাই। অনেকেই হয়তো রাজনৈতিক থিওরিতে বলবেন যে আমি কোনো একটা দলের পক্ষপাতিত্ব করতেছি, কিন্তু আসলে বিষয়টা এমন নয়। আমি কোনো দলের পক্ষপাতিত্ব করে বলতেছি না। আমার কথা হচ্ছে যে যদি যে কোনো দল হোক না কেন, সেটা দেশকে যদি ভালোভাবে না চালাতে পারে কেউ, তাহলে তাদের রাজনীতিতে এসে পথ ধরে বসে থাকার তো কোনো দরকার নেই। দেশের প্রশাসনের যে অবস্থা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, এরকম নীরব প্রশাসন যাদের কোনো ক্ষমতা নেই বললেই চলে বর্তমানে, তাহলে তাদেরকে বেতনভুক্ত করে বেতন দিয়ে রাখার তো কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। যারা যাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, দেশের এই যে এত একটা মহামারী একটা আকারে বিরাজ করতেছে, এখানে যদি তাদের কোনো অ্যাক্টিভিটিস না থাকে তাহলে তো তাদেরকে বেতন দিয়ে রাখার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। যেখানে জনগণের নিরাপত্তা দিতে পারতেছে না, জনগণের জানমাল জানমালের হেফাজত করতে পারতেছে না, এমন প্রশাসন তো আমাদের দরকার নাই। জনগণের টাকায় এরকম প্রশাসন তো আমরা চাই না। জনগণের জনগণের জানমালের হেফাজত করুন, জনগণের নিরাপত্তা দিন, বিধান নিশ্চিত করুন। মানুষ কিছুদিন আগে দেখলাম যে কিছু মানে সন্ত্রাসী এক লোকের বাড়িতে ঘরের ভিতরে ঢুকে স্বামীকে বেঁধে রেখে স্বামীর উপর অত্যাচার করে তার স্ত্রীকে ধর্ষণ করছে। এই স্বাধীনতা কি আমরা চাইছিলাম? এই স্বাধীনতা তো আমরা চাই। মানে খুবই খারাপ অবস্থা দেশে বর্তমানে, এটা বলার কোনো অবকাশ রাখেন, আপনারা সবাই জানেন, অবগত আছেন। এগুলো দেখে মানে সওয়াও যায় না, কিছু বলাও যায় না, এমন একটা পরিস্থিতি দেশে বর্তমানে। তো যাই হোক, উপরওয়ালার কাছে বিচার দেই, উপরওয়ালার কাছে বিচার দেওয়া ছাড়া আর কিছু করার থাকে না। তো যারা জালিম যারা, এরা বরাবরই পতন হয়েছে, অতীতেও হয়েছে, বর্তমানেও হয়েছে, ভবিষ্যতেও হবে। জালিমবাজ যারা, তারা কখনো টিকতে পারে না, জালিমদের পতন হয়। তো আমরা মানুষ হয়ে যদি মানুষের মতো আচার আচরণ করতে না পারি, এর থেকে দুঃখজনক তার কিছু থাকার কথা। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ব্লগটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, কাইন্ডলি আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময় পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।